ঘরে ব্যবসা গরম, আর তোমাদের সঙ্গে বৃষ্টিটা একটু শেয়ার করি, তাহলে মনটা অন্তত একটু শান্তি পাবে, তাই না বলো? ঠান্ডা লাগছে বলো? কি গরম পড়েছে গো, ওহো। বৃষ্টিটা দেখেও একটু ভালো লাগছে।
হঠাৎ করে এই গরমে বৃষ্টি হতে হতে আবার রোদের দেখা পেয়ে গেলাম, মনটা একটু ভালো হলো। কিন্তু এই দেখো কার দেখাও পেয়ে গেলাম, দিনটাও ভালো যাবে বলো। আমাদের এখানে কিন্তু প্রায়শই দেখা যায়, যেহেতু গরমের মধ্যে ওরা তো একটু ঘোরাফেরা করেই, তার মধ্যে একটু বৃষ্টির জল পেয়েছে আর বেরিয়ে এসছে বাইরে। আর এখন তো বৃষ্টিটা পড়ছে না, এখন ধরে গেছে। আর ধরে গেছে বলতে রোদ খটমট উঠে বেশ শুকনোও হয়ে গেছে, আর এরা ঘোরাফেরা করতে শুরু করে দিয়েছে। প্রথম প্রথম আগে কিন্তু প্রচুর ভয় পেতাম, মাও তাই প্রচুর ভয় পেত, কিন্তু এখন আর আমাদের দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। প্রায় বলতে পারো 28টা বছর এইখানে কাটিয়ে দিলাম। তা এইখানে 28টা বছর এদের সঙ্গে থাকা মানে এদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, তাই বলো? তাই জন্য এখন আর ভয় করে না গো, এখন বেশ ভালোই লাগে দেখতে। কিন্তু তোমরা যেহেতু সচরাচর যারা কলকাতা শহরে থাকো তারা দেখতে পাও না, হঠাৎ কোনো কিঞ্চিত হয়তো রাস্তাঘাটে দেখা যেতেও পারে। গ্রামে গঞ্জে যেমনি প্রায়শই দেখা যায়, তাদের ব্যাপারটা আলাদা। এখন হয়তো গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে, মানে তার ঘরে ফিরে যাচ্ছে। হয়তো বা এখানে খাবারের খোঁজেই এসেছিল। খাদ্য মানে দেখে আমরা যেমনি লোভে পড়ে আসি, কিন্তু যখন খাবার না পাই তখন আবার শুকনো মুখ নিয়ে ফিরে যেতে হয়, সেরকমই কোনো একটা ব্যাপার আমার দেখে এতক্ষণ তাই মনে হলো। যাই হোক, বুঝতে কিছু পারলাম না, কিন্তু খুব ধীম গতিতে যাচ্ছে কিন্তু, মানে খুব আস্তে ধীরে নড়ে চড়ে বেশ ভালো লাগছে। আর এই দেখো কোথায় ঢুকে যাচ্ছে যে জানি না, আবার আমাদের এদিকে দরজা খোলা, জানলা খোলা, ওই দিক দিয়ে না ঢুকে পড়ে। একবার এরকম হয়েছিল জানো না, আমাদের ঘরের ভেতর ঢুকে পড়েছিল, তাও আবার আমরা দেখতে পাইনি, পাশের বাড়ি একজন দেখতে পেয়েছে, সেই দেখে আমাদের বলাতে তারপরে মহাশয়কে আবার বের করা হয়।
আমি বেরোবো এমন অবস্থায় চলে আসলো বৃষ্টি। এই বেরোবার টাইমে যদি বৃষ্টি আসে না, খুব বিরক্ত লাগে। আর একবার বৃষ্টি ধরলে তো ছাড়ার নাম করবে না, জানি না। দুপুর থেকে চলছিল বৃষ্টি, তারপরে মাঝে থেমে গেল। এখন আমি বেরোচ্ছি, এখন বাজে 6টা, অমনি দেখি আবার বৃষ্টি চলে এসেছে।
এবার তোমরা হয়তো ভাবছো বাজার করতে যাচ্ছ, এ আবার নতুন কি, রোজ দিনই তো দেখাও বাজার করতে যাচ্ছি। কিন্তু না, আজকের দিনটা বলতে পারো একটু অন্যরকম, কারণ আমি একটু যাব ঘুরতে। তার জন্য আমার অসুস্থ মা বাবাকে এরকমভাবে ফেলে রেখে গেলে তো হবে না। তা সত্যি কথা বলতে আমি যখনই যাই কোথাও তখন কিন্তু এভাবে গুছিয়ে রেখে যাই, যদিও বা সেরকম যাওয়া হয় না, তাও দেখো ঘরের মধ্যে বাজার থেকে মাছ যেগুলো যা কিছু দেখতে পেলে, আর তার মধ্যে কিছু জিনিস তো শেয়ার করা হয়নি, সেটা হলো ওষুধপত্র, যেগুলো মাদের প্রায় মানে প্রতিদিন সারাদিন ওষুধ যদি তিনবেলা না হয় তাহলে চলবেই না, হয়তো খাবার না হলেও চলবে। তার জন্য সেই ওষুধপত্র সব কিন্তু এনে আমি মানে যটা লাগবে তার থেকে বেশি বেশি করে এনেই রেখে দিয়েছি। কিন্তু এবার দেখো তোমরা হয়তো বলবে তাহলে এত যখন চিন্তা তাহলে যাও কি করে, কিন্তু বলো জীবনে সব কিছুই দরকার, যেতে তো হবে। এখন যেতে পারবো না তাহলে আর ভাববো কোনোদিনই যেতে পারবো
মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কালকে বাজার হাট দেখিয়েছি, কেন দেখিয়েছি সেটা একটু তোমাদের বলি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে গেস করতে পারছো, কিন্তু অনেকে গেস করতে পারছো না, কারণ বাজার হাট তো আমি করেই থাকি। কিন্তু না, আমি এক জায়গায় যাব, তার জন্য দেখো বাবা মাকে যখন রেখে যাচ্ছি আমার তো একটা টেনশন আছে, আমার চিন্তা আছে। ওষুধ থেকে শুরু করে সব কিছু জোগাড় জান্তি করে খাবার, বাজার, মাছ মাংস যেগুলো দেখিয়েছি তোমাদের সব কিছু রেডি করে এই আজকে পর্যন্ত আমি এই মেশিন চালালাম, জামা কাপড় কাচা হয়ে গেল, মেশিন এবার পুরো ক্লোজ করে দেবো। আর একদম পুরো তোমার কী বলে প্লাগ ট্লাগ খুলে যাব, কারণ বললাম তো আমার চিন্তা আমার মতন, বুঝতেই পারছো, এরকমভাবে রেখে কোথাও যাওয়া হয় না। তা যাই হোক, আশা করছি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। কাজও করতে হবে, আনন্দও করতে হবে, আর জীবনে সন্তান হিসেবে মা বাবাকেও দেখতে হবে, এটা আমি মনে করি। তা এখন জামা কাপড় যা কাচা হলো কেচে আমি ওপরে মানে গামলিটা তুলে দিয়ে আসলাম। মা মিলে দেবে, বাবা ক্লিপ লাগিয়ে দেবে, বাবাও গেছে সঙ্গে। আমি এখন ভাত বসিয়ে গেছে, ভাতটা একটু দেখে নিই, আর একটু বাকি আছে। ভাতটা হয়ে গেলে তারপরে আমি ঘরদোর মোছামুছি করবো। মাকে বলেই দিয়েছি যে যেগুলো যেগুলো মোটামুটি প্লাগ খুলে যাওয়ার, যেগুলো আমি না থাকলে আর ইউজ হবে না, সেই জিনিসগুলো আমি বন্ধ করে একদম প্লাগ ট্লাগ খুলে সব করে দিয়ে যাবো, সেগুলো আর চালানোর দরকার নেই। ফ্রিজটা লাগবে, ফ্রিজটা থাকবে। আর টুকটাক যেগুলো ফোন টোন এগুলো তো চার্জ দেওয়াই, চার্জার লাগবেই, চার্জারগুলো লাগানো থাকবে, আমার চার্জার আমি নিয়ে যাব।
মোটামুটি টুকটাক এই। আর বাবাকে বলেছি জল টল আর আনতে যেতে হবে না যতক্ষণ না আমি বাড়ি ফিরি আর কি। বুঝতেই পারছো, বললাম তো টেনশান আমার মাথার ওপর আছে। কোথায় যাচ্ছি এটা জানার জন্য তোমাদের অবশ্যই কিন্তু জীবন সংগ্রহের পর্দায় চোখ রাখতে হবে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যখনই আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যাবে। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। এখনও আজকে আমি আর ভিডিও আমার অলরেডি তোমরা পুরোনো ভিডিওই পাবে, দেখতে থাকো একটু কয়েকদিন একটু কষ্ট করে আমার ওই ভিডিওগুলোই দেখো। আর খুব তাড়াতাড়ি বললাম ভালো ভালো ভিডিও আসছে, এসে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি আপলোড দিতে আরম্ভ করবো। আর আজকে যেহেতু মাথা টাথা ঘষা, বুঝতেই পারছো কোথাও গেলে যেমনি রেডি হওয়ার থাকে, সব কিছু করা আমার এখনও বাকি রয়ে গেছে। নেল পলিশ করবো, দেখো নেল পলিশ তুলে টুলে রেডি হয়ে গেছে। তা এইগুলো করা এখনও বাকি আছে। আজকে সারাদিনের মধ্যে সব করে নিয়ে কালকে ভোরে ট্রেনে টাটা বাই বাই। কিন্তু তোমাদের সঙ্গে টাটা বাই বাই একদমই নয়, কারণ তোমাদেরকে তো নিয়েই যাচ্ছি আমি সাথে করে, তাই না? আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। শুধু এটুকুনি জেনে রাখো যে আমি কোথাও একটা যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য, জানার জন্য তোমাদের কিন্তু দেখতেই হবে আমার ভিডিওগুলো। টাটা বাই বাই, সবাই ভালো থেকো কিন্তু।